ইনকিলাব জিন্দাবাদ, isf জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমি জানি অনেক আঘাত আসবে আমাদের উপরে, কিন্তু আঘাত সহ্য করা যাবে তো? আমি দুটো একটা গানের কলি বলে শেষ করছি। যত আঘাত করো সব সামলে নেব, যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। অনেক মেরেছো তবু মরিনি আজও, বিষাণ হয়ে গেছি আজ, তাই সামলে নেব, তাই সামলে নেব, তাই সামলে নেব। যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। এই চ্যালেঞ্জ রেখে
একটু মনোযোগ সহকারে শুনবেন। উন্নয়নের পাঁচালি নিয়ে ঘুরছে চোরের দল, জয় বাংলায় কাঁদছে মানুষ, ফেলছে চোখের জল। কেন? লুট করে সব পুলিশ নিয়ে দেখায় অনেক জোর, ছোট বড় তৃণমূলের সবাই হলো চোর। তারপর খোকা বাবুর সাজ জেগেছে, করবে ভাঙড় দখল, আজব গল্প শুনে তাহার চোর বাহিনী পাগল। ফলে তোমার স্বাদ পূরণ হবে না ওহে বাবু সোনা। কেন? দুধের গন্ধ যায়নি গালে, কারণ তুমি কচি দুধের পোনা। তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, সবুজ ফাইল করলো চুরি, কেউ করেনি মানা। তারপর এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, সময় এসেছে বদলে দিন দিদির জামানা। দুর্নীতি সব রুখে দিতে খামে দিন ছাপ, নওশাদ সিদ্দিকী দেখাতে পারে নতুন সুপ্রভাত। কারণ সুখে দুঃখে পাশে থাকে সত্য জিন্দেগি, ভাঙড়বাসীর গর্ব হলো নওশাদ সিদ্দিকী।
হাজারো হাজারো মানুষ, সংগ্রামী জনতা রাজপথে নেমেছে। জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভাবছেন। আমি হাওড়া থেকে যখন পায়ে হেঁটে মিছিল নিয়ে আসছিলাম, এই ময়দানে ঢোকার আগে আমার কয়েকজন সাথী বন্ধু, সংগ্রামী বন্ধু, সংগ্রামী সন্তান, তারা আমাকে বলছিলেন যে স্যার হাওড়া থেকে মিছিল নিয়ে আসছেন, কত হাঁটবেন? আমি তাকে বললাম যে রাজ্যে একটা ন্যায়ের সরকার, এই মমতা ব্যানার্জির গুরুদেব, এই মমতা ব্যানার্জির গুরুদেব আপনারা অনেকেই জানেন, সন্ত্রাসী সিদ্ধার্থ শঙ্কর রায় এই মমতা ব্যানার্জির গুরুদেব ছিলেন এবং বাংলায় কি সন্ত্রাস তিনি চালিয়েছেন সেটা বাংলার লোকেরা জানে। তো সেই সন্ত্রাসের সরকারকে, সেই অন্যায়ের সরকারকে আমরা এভাবে রাজপথে হেঁটে হেঁটেই পরাস্ত করেছিলাম, একটা ন্যায়ের সরকার প্রতিষ্ঠা করেছিলাম। আবার যখন তারই উত্তরসূরি, তারই সুযোগ্য শিষ্যা মমতা ব্যানার্জির নেতৃত্বে এই অন্যায়ের সরকার চলছে, যতদিন না পর্যন্ত এই সরকারকে উৎখাত করতে পারবো ততদিন এভাবেই রাজপথে হেঁটে বেড়াবো। সবাই আমরা হেঁটে বেড়াবো, আমরা হেঁটে বেড়াবো আমাদের অধিকার আদায়ের জন্য, আমরা হেঁটে বেড়াবো আপনার মায়ের, আপনার কন্যার অধিকার আদায়ের জন্য। একটু আগে বিশ্বজিৎদা বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে শুভেন্দু অধিকারীর কথা, হিন্দু হিন্দু ভাই ভাই। শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বা যারা মনে করেন শুভেন্দু অধিকারীরা ঠিক স্লোগান দিচ্ছেন হিন্দু হিন্দু ভাই ভাই, যদি হিন্দুদের ঐক্য তৈরি হয় তাহলে তো ভাই কারোর আপত্তি থাকার কথা নেই, আমারও কোনো আপত্তি নাই, হিন্দু হিন্দু ভাই ভাই হোক। কিন্তু শুভেন্দু অধিকারী তার কাঁথি শহরে যে পেট্রোল পাম্প আছে, শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলতে চায়, আপনি হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিন, আপনার ওই 5 কাউন্টার বিশিষ্ট যে বড় পেট্রোল পাম্পটা আছে সেই পেট্রোল পাম্পে আপনি একটা বড় ব্যানার লাগান, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের তেল নাই। ও মুসলমানের সঙ্গে তেলের ব্যবসা করব আর হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দেব। শুভেন্দু অধিকারীরা হিন্দু রাষ্ট্রের স্লোগান দিচ্ছে, ভাই কারোর আপত্তি আছে? যদি হিন্দু রাষ্ট্র করতে পারো, ভারতবর্ষের মানুষ করতে তোমাদের দেবে না, দেশের মানুষ তো দেবে না, সেটা তো অন্য প্রশ্ন, আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই। কিন্তু শুভেন্দু অধিকারীদের কাছে প্রশ্ন, তোমরা যে হিন্দু রাষ্ট্র গঠন করবে, সেই হিন্দু রাষ্ট্রে কি তোমরা মোদি এই গ্যারান্টি দিতে পারবে? অমিত শাহ এই গ্যারান্টি দিতে পারবে যে মুসলমানরা না হলে টায়ার পাংচার সারিয়ে তারা খাবার জোগাড় করে, তারা আজীবন টায়ার পাংচারই সারিয়ে যাবে, তোমাকে তা নিয়ে ভাবতে হবে না। তুমি যে সরকারে আছো, তুমি গ্যারান্টি দাও আমার প্রত্যেকটা ঘরের হিন্দু সন্তানের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে? সে গ্যারান্টি তুমি দিতে পারবে না। তুমি গ্যারান্টি দিতে পারবে যদি হিন্দু রাষ্ট্র গঠিত হয় তাহলে মুসলমান খ্রিস্ট থেকে আরম্ভ করে আদিবাসী অন্যান্য জনজাতির যত মানুষ আছে তারা 60 টাকা মিনিকিট চাল কিনে খাবে, আর হিন্দু ঘরের সন্তান, হিন্দু ঘরের বাপ ভাইয়েরা তারা 30 টাকা কেজি চাল কিনে খাবে। এই গ্যারান্টি তুমি দিতে পারবে শুভেন্দু অধিকারী? তবে হিন্দু রাষ্ট্র গঠনের কথা বলো। হিন্দু রাষ্ট্র গঠনের কথা বলছো, হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা বলছো, আমাদের কোনো আপত্তি নেই। আমি ব্যক্তিগতভাবে বা আমার পার্টির চেয়ারম্যান ব্যক্তিগতভাবে আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমার মনে হয় এই মুহূর্তে ভারতবর্ষে হাতে গোনা কয়েকটা রাজনৈতিক দল আছে যারা সেকুলারিজমকে প্র্যাকটিস করে, যারা ধর্মনিরপেক্ষতা প্র্যাকটিস করে। শুভেন্দু অধিকারীদের উদ্দেশ্যে জানাতে চাই, আরজি করে তিলোত্তমা বিচার পেল না কেন? যদি হিন্দু হিন্দু ভাই ভাই হয় তাহলে তিলোত্তমার বাবা তো নওশাদ সিদ্দিকীর বংশধর ছিলেন না। তিলোত্তমার বাবা তো আমাদের মাহিউদ্দিনের বংশধর নয়, তিলোত্তমার বাবা তো আমার বংশধর নয়, আমার ধর্মের অনুসারী নয় তিলোত্তমার বাবা, তাহলে কেন বিচার পেল না? হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দেওয়ার আগে শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। এভাবে হিন্দুদের বোকা বানানোর চেষ্টা করছে শুভেন্দু অধিকারীরা। আর ঠিক সেই সময় আরএসএস এর দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেকে বড় হিন্দু প্রমাণ করার জন্য নানান কর্মসূচি নিচ্ছেন। ভাই আপনারা বলুন, এ রাজ্যের বাঙালি হিন্দুরা, তাপসদা আছেন, বিশ্বজিৎদা আছেন, তারা বলবেন, আপনারাও বলুন, এ রাজ্যের বাঙালি হিন্দুরা দুর্গাপুজো করার জন্য কোনোদিন সরকারের থেকে 5 টাকা চেয়েছিল? কোনোদিন টাকা চাইনি। এই বছরে 1,10,000 টাকা করে 44,000 পুজো কমিটিকে টাকা দেওয়া হয়েছে। কেন?
এই 1,44,000 পুজো, 44,000 পুজো কমিটিকে 1,10,000 করে টাকা দিলে কত টাকা হয়? সেই টাকায় কত শিক্ষা প্রতিষ্ঠান হতে পারত, কত কল কারখানা হতে পারত, কত প্রফেশনাল কলেজ হতে পারত। এগুলো উনি করবেন না, উনি আসলে বোকা বানাচ্ছেন। আমি আপনাদের কাছে আরো দু একটা প্রশ্ন তুলব, প্রশ্ন রাখব। উনি দুর্গা অঙ্গন করেছেন জানেন তো, সল্টলেকে দুর্গা অঙ্গন করেছেন আপনারা জানেন তো, শিলান্যাস করেছেন কয়েকদিন আগে। এত দুর্গা মণ্ডপ রয়েছে, এত দুর্গা মন্দির রয়েছে, সরকারি টাকায় যেখানে বিজেপিও ভয় পায়, আমাদের সংবিধানে যেহেতু কোনো অপশন নেই যে সরকারি খরচে ধর্ম করা যাবে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ওসব ভয় পান না। দুর্গা অঙ্গনে শিলান্যাস করেছেন, কেন এত তাড়াহুড়ো করলেন আপনারা জেনে রাখুন। দুর্গা অঙ্গন যে জমিতে হয়েছে, একরের পর একর জমি, সেই জমি আসলে সল্টলেকের জমি আপনারা জানেন, ওটা হচ্ছে এসইজেডের জন্য নেওয়া জমি, অর্থাৎ স্পেশাল ইকোনমিক জোন, অর্থাৎ ওখানে বসবাসের জায়গা ছাড়া সল্টলেকে কোনো ধর্মালয়ও তৈরি করা যাবে না। তাই অনেক লড়াই করেও মসজিদ তৈরি করতে পারেনি, ঈদগাহ তৈরি করতে পারেনি, ওখানে উনি দুর্গাঙ্গন তৈরি করলেন। কেন জানেন? ওটা হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলে অর্থনৈতিক উন্নয়নের কাজ ছাড়া আর কোনো কাজ করা যাবে না। বোধহয় মমতা ব্যানার্জি ভাবছেন আমার যাওয়ার পালা এসেছে, তাই তাড়াতাড়ি ওটা দুর্গাঙ্গন করে দাও যাতে অর্থনৈতিক অঞ্চল আর না থাকে। আপনারা জানেন মহাকালের মন্দির, শিলিগুড়িতে মহাকালের মন্দির হয়েছে, সেখানে শিলান্যাস করেছেন। আপনারা জানেন কিনা জানি না, আমি জানানোর জন্য বলছি, এই যে মহাকালের মন্দির যেখানে হবে সেই জমিটা নেওয়া হয়েছিল এ রাজ্যে বাম সরকারের আমলে, যখন পৌরমন্ত্রী ছিলেন অশোক ভট্টাচার্য, তখন ওখানে শিল্প তৈরি করার জন্য, শিল্প নিগম তৈরি করার জন্য, শিল্প তৈরি করার জন্য ওই জমি নেওয়া হয়েছিল। মমতা ব্যানার্জি চান না এই বাংলার উন্নয়ন, তাই মমতা ব্যানার্জি দেখলেন আমার সরকার চলে গেলে নওশাদ সিদ্দিকীদের সরকার, জোটের সরকার যদি এসে যায় তাহলে এই ফাঁকা জমিতে শিল্প হয়ে যাবে, সবার হাতে কাজ এসে যাবে, এসইজেডে সবার হাতে কাজ এসে যাবে। তাই তাড়াতাড়ি ওখানে কিন্তু উনি মহাকালের মন্দিরে শিলান্যাস করে দিলেন। আমি বলতে চাইছি যে দেখুন, এভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা মানুষের যে অর্থনৈতিক অধিকার, সেই অর্থনৈতিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। আমরা নীরবে দেখছি আর দায়িত্ব নিয়ে বলছি যে ওয়াকাফ আইন পাশ হওয়ার পরে, ওয়াকাফ আইন পাশ হওয়ার পরে এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে পশ্চিম বাংলায় কেউ প্রতিবাদ করেননি, এ কথা আমি বলছি না। পশ্চিম বাংলায় একমাত্র রাজনৈতিক দল আইএসএফ এবং তার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে, আমাদের প্রিয় ছোট ভাইজানের নেতৃত্বে এই সারা বাংলায় কম বেশি 400-র ওপরে মানুষকে সচেতন করার সভা এবং আন্দোলন করা হয়েছে। উনি কলকাতার বুকে গ্রেপ্তার পর্যন্ত হয়েছেন, সরকার গ্রেপ্তার পর্যন্ত করেছে। আর তাই মমতা ব্যানার্জি বললেন যে নওশাদ সিদ্দিকী তো লড়াই করছে, তাহলে চলো একটা বার্তা দিই। মুর্শিদাবাদের মতো জেলা, সেখানে গিয়ে মমতা ব্যানার্জি বলে এলেন যে ওয়াকাফ সম্পত্তি আমি সুরক্ষিত রাখবো, ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ গুলোগুলি করবে না। যদি ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ গুলোগুলি করো তাহলে আমি হব তার সবচাইতে বড় শত্রু। মমতা ব্যানার্জি আমাদের পরামর্শ দিলেন, বাংলার মানুষকে, বাংলার সংখ্যালঘু মুসলমানদের পরামর্শ দিলেন, ওয়াকাফ নিয়ে যদি তোমাদের আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে আন্দোলন করো। ভালো কথা, আমি এই কথা বলেই আপনাদের শেষ করব। আপনাদেরও শপথ নিতে হবে। সামনের ভোট আসছে, বিধানসভা নির্বাচন আসছে, আমি কোথায় আন্দোলন করব মমতা ব্যানার্জি সেটা ঠিক করে দিতে পারেন না। আপনার আব্বার কবরস্থান কবর চলে যেতে পারে, আপনার আম্মার কবর চলে যেতে পারে, আপনার মসজিদ চলে যেতে পারে, আপনার খানকা চলে যেতে পারে, আপনার ঈদগাহ চলে যেতে পারে, আর আপনি আন্দোলন তো যেখানে চলে যাবে সেই মাটিতেই করবেন। মমতা ব্যানার্জির দলের লোকেরা যখন ভোটের সময় আপনার দরজায় গিয়ে ভোট চাইবে, তখন দরজার সামনে প্ল্যাকার্ড টাঙিয়ে রাখবেন, দরজার সামনে একটা নোটিশ টাঙিয়ে রাখবেন, দরজার সামনে লিখে রাখবেন ওয়াকাফ আন্দোলন আমরা এখানেই করব, আর তোমাদের যদি ভোট চাইবার দরকার হয় তাহলে তোমরা দিল্লি চলে যাও, দিল্লি চলে গিয়ে ভোট চাও। ভাই মনে আছে তো 2 বছর আগের ঘটনা মনে আছে তো? আমরা রানী রাসমণি রোডে সভা করছিলাম, তাই না? রানী রাসমণি 2-3 বছর আগে রানী রাসমণি রোডে সভা করছিলাম। তো রানী রাসমণি রোডের সভা থেকে আমাদের পার্টির চেয়ারম্যান সহ মোট 88 জনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশ নৃশংস আচরণ করে, রাষ্ট্রশক্তি নৃশংস আচরণ করেছিল আপনাদের সঙ্গে। আপনারা সেদিন ভুলে গেছেন? আপনাদের নিশ্চয়ই মনে আছে।
নিশ্চয়ই মনে আছে, গত 2 বছর আমরা যাতে সভা না করতে পারি, তাই গত বছরের আগের বছর, অর্থাৎ 2 বছর আগে বলল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হাতে গোনা 50 জনকে নিয়ে জনসভা করো। আমরা অদ্ভুত হয়ে লক্ষ্য করলাম, আমাদের পার্টির চেয়ারম্যান তিনি শৃঙ্খলার কথা বলেন, আর তাই 50 জনকে নিয়েই আমরা কিন্তু সভা করেছিলাম। আপনারা ভুলে যাননি তো? গত বছর আমাদের পার্টির চেয়ারম্যানকে এবং আরো কয়েকজন নেতৃত্বকে তাদেরকে এই মঞ্চে শেষ মুহূর্তেও আসতে দেয়নি, একথা আমরা ভুলে যাইনি। সেদিন আমরা স্লোগান দিয়েছিলাম যে রাষ্ট্রশক্তি, তোমরা আমাদের চেয়ারম্যানকে আটকেছ, দেখো সারা রাস্তা জুড়ে, সারা শহীদ মিনার ময়দান জুড়ে হাজারো হাজারো নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে আছেন। আর এই নওশাদ সিদ্দিকীরা যে চলে যাচ্ছেন বাড়িতে, এবং আগামী বছর সবাই এক একটা নওশাদ সিদ্দিকী হয়ে এই শহীদ মিনার ময়দানে আসবে। তাই মনে হয় প্রশাসন ভয় পেয়ে গিয়েছিল। তাই প্রশাসন এবার কিন্তু অনেক টালবাহানা করেছে। টালবাহানা করে শেষ অবধি যখন বুঝলো এত নওশাদ সিদ্দিকী যখন ভিড় করবে, তখন আর একটা নওশাদ সিদ্দিকীকে আটকে রেখে লাভ কি? তাই আপনাদের নেতা, আমাদের নেতা, বাংলার সবচাইতে জনপ্রিয় জননেতা নওশাদ সিদ্দিকীকে আটকাতে পারেনি। আর এই হাজারো নওশাদ সিদ্দিকী আজকে প্রমাণ দিচ্ছে, মমতা ব্যানার্জি তোমার মৃত্যু ঘণ্টাটা এই নওশাদ সিদ্দিকীরা বাজাবার জন্য এসেছে। আর লাস্ট কথা আপনাদের বলছি, গত 3 বছর আগে আমার পার্টির চেয়ারম্যান সহ নেতৃত্বকে আটকে রেখেছিল, মনে আছে? কতদিন জেল খাটিয়েছিল মনে আছে? 41 দিন। 40 দিনের দিন জামিন পেয়ে গিয়েছিল, কিন্তু নানান বাহানাতে তাকে আরো একটা দিন আটকে ছিল, 42তম দিনে ছেড়ে দেয়া হয়েছিল। মনে আছে আপনাদের? কতদিন জেল খেটেছে ভাই? 41 দিন। আমি এখান থেকে একটা আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করতে চাইছি। সামনে 26শে ইলেকশন। ভাই, বন্ধু, সংগ্রামী সাথী, কমরেড, সন্তান, যে যেভাবেই ভাবুন, লড়াকু সেনা, আমরা সবাই জানি এই দক্ষিণ বাংলায় একটা সংস্কৃতি চালু আছে। কি সংস্কৃতি বলুন তো? মারা গেলে 40-এ হয় না, হয় না।
তাই এই সরকারটার 40-এ করে ছাড়বো তো আমরা। এই সরকারের 40-এ হবে তো? আমার ভাইকে 40 দিন জেল খাটিয়েছ, তাই এই হাজারো নওশাদ সিদ্দিকী তারা ফিরে গিয়ে লাখো লাখো নওশাদ সিদ্দিকীর জন্ম দেবে, আর তোমার সরকারের 40-এ করবে বলে আজ শপথ নিয়ে বাড়ি যাবে। হবে তো? ইনকিলাব জিন্দাবাদ, isf জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমি জানি অনেক আঘাত আসবে আমাদের উপরে, কিন্তু আঘাত সহ্য করা যাবে তো? আমি দুটো একটা গানের কলি বলে শেষ করছি। যত আঘাত করো সব সামলে নেব, যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। অনেক মেরেছো তবু মরিনি আজও, বিষাণ হয়ে গেছি আজ, তাই সামলে নেব, তাই সামলে নেব, তাই সামলে নেব, যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। এই চ্যালেঞ্জ রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, isf জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, আমার প্রিয় বড় ভাইজান জিন্দাবাদ। বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ পার্টির কার্যকরী সভাপতি সামসুল আলী মল্লিক মহাশয়কে।